আর কেউ আছেন? অর্থাৎ মোস্তফা এবং আবু হোসেন আছেন, অথবা অন্য কেউ খেলবেন এরকম? কার ঘোড়া? আবু হোসেনের ঘোড়া প্রবেশ করেছে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের মাঝখানে যারা গোল বৃত্তের মধ্যে রয়েছেন তারা দয়া করে একটু বসে পড়বেন।
এই আচ্ছা, এবারে এবারে এবারে
মিঠু, সালাম, শামসুল এবং আবু হোসেনের ঘোড়া
মানে তুমি না রে এলা করে
বি গ্রুপের তৃতীয় হিট।
থাক থাক, এদিকে আসো। এই মানে শালা চ্যাংড়া বড় আসার এলা কি
মিঠু, সালাম, শামসুল এবং আবু হোসেনের ঘোড়া। স্কাউট ভাইরা,
এ রেডি আয়, রেডি থাকো, খাও না ঘোড়া গাড় দেখুন গা দুটা আরে
একুশে পরিষদের আয়োজনে আজকে naogaon পাক হানাদার মুক্ত দিবস উপলক্ষে আমাদের সকাল সাড়ে সাতটায় শহীদ স্মৃতি ফলকে শুরু হয়ে গিয়েছে।
শালা মানে যাচ্ছে না,
মিঠু, সালাম, শামসুল এবং আবু হোসেনের ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। ঘোড় দৌড় প্রথম পাক হয়ে গেল,
শক্তি কমে
প্রথম পাক হয়ে গেছে। এবার দ্বিতীয় পাক শেষ হবে। দ্বিতীয় পাক শেষ হয়ে গেল।
দ্বিতীয় পাক, এইবারে তৃতীয় পাক শেষ হবে, দেখা যাক। হ্যাঁ, আমরা পেয়ে গিয়েছি দুইজনকে, ঠিক আছে, আলাম এবং শামসুল সম্ভবত।